Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। তো বিকালে রান্নাবান্নার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো আজকে রান্না করেছি চিংড়ি মাছ, বেগুন আলু দিয়ে ভাজি করেছি, ভাত রান্না করেছি। এছাড়া গতকালের কিছু তরকারি ছিল, সেটা দিয়ে কিন্তু আজকে চালিয়ে নিব। আর এদিকে কিন্তু আমি ইলেকট্রিক ফ্লাক্সে এক ফ্লাক্স পানি গরম বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাতও হচ্ছে। তো এদিকে কিন্তু গতকালকে আমি রান্না করেছিলাম ট্যাংরা মাছ দিয়ে পটল আলু দিয়ে ভাজা, তো সেটা একটু গরম করে এখানে রেখে দিয়েছি। আর এইদিকে রান্নাঘরের কাজ করতে করতে কিন্তু রেকটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। সব মিলিয়ে কিন্তু আজকে অনেক বেশি কাজ করেছি, যেহেতু আজকে সকালে একটা দুর্ঘটনার কবলে পড়তে হয়েছিল, কারণ রান্না করতে গিয়ে কিন্তু একেবারে একটা বেহাল অবস্থা হয়েছে। তো যাই হোক, সেটা আর নাই বলি। আজকে কিন্তু আমার যে অবস্থা,
এখন একেবারে কাজের বুয়া রহিমা হয়ে গেছি। এদিকে রান্না করি, সকালে রান্না করি, বিকালে রান্না করি, সবসময় অল টাইম রান্নাই করি। আর মেয়েদের কিন্তু রান্না করাটা অনেকের কাছে হবি, কিন্তু আমার কাছে খুব বেশি প্যারার মনে হয়। আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগে রান্না করতে, আর আমাকে সেটাই বেশি করতে হয়, যেহেতু ছোট নূর আছে, নূরের জন্য খাবার বানানো, বাসায় এখন দেবর দেবর এসেছে, দেবরের জন্য সকালে রান্না বান্না করা আর হাজব্যান্ডের জন্য রান্না বান্না করা, সব মিলিয়ে একটা প্যারার বিষয় একেবারে।
তো সব মিলিয়ে এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গিয়েছে। তো রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি একেবারে। আর সন্ধ্যার আগে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি, কারণ রাতের বেলা নূরকে একটু এখন পড়তে বসাই সন্ধ্যার পরে আর কি। তো এই জন্য বিকালে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, যেহেতু আগে একবেলায় রান্না করতাম। আমার বাসায় আমার দেবর চলে এসেছে, ওর এখানে জব হয়েছে, তো আজকে থেকে ও এখানেই থাকবে। তো যার কারণে আমাকে এখন দুই বেলা রান্না করতে হয়, সকালে একবার আর বিকালে একবার। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু টিভি দেখছিল নূর। আর এদিকে আমি আপনার সাথে শেয়ার করি আমার নতুন একটা ব্লেন্ডার। তো এটা কিন্তু কাচের একটা ব্লেন্ডারের জগ। তো এই ব্লেন্ডারটা মিনিস্টার থেকে নূরের বাবা গিফট পেয়েছিল। তো অনেকদিন ধরে এটা উঠিয়ে রেখেছিলাম। তো আমার যে ব্লেন্ডারটা ছিল স্টিলের ব্লেন্ডার ছিল, তো ব্লেন্ডারটা অনেক ভালো, কিন্তু হাত থেকে পড়ে গিয়ে ব্লেন্ডারটা আসলে ফেটে গিয়েছে। তারপরও কাজ করা যায়, কিন্তু একটু কষ্ট হয়। তো মাঝে মাঝে কিছু গুঁড়া তরকারি মানে গুঁড়া মশলা করার জন্য আর কি এই ব্লেন্ডারটা নামিয়ে নিয়েছি। আর এখানে একটা ইলেকট্রিক বিটার আছে, তো যাই হোক, সবশেষে কিন্তু এদিকে একটা ট্রেন্ডিং ভিডিও বানিয়ে নিয়েছিলাম, যেটা ইউটিউব ফেসবুকে ভাইরাল যে ভিডিওটা, হলুদ পানি মিশানো, তো সেটা একটু করে নিচ্ছিলাম। তো যাই হোক, শর্ট ভিডিও কিন্তু আপনাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, অবশ্যই সেটা দেখতে পাবেন আমার YouTube channel Bangladeshi blogger Sathi চ্যানেলে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর হলুদের ভিডিও করার পর এটা ছিল পরের দিন বিকালের ভিডিও। বাসায় কিছু কলিজার সিঙ্গারা বানিয়েছিলাম, তো সেটাই এখন একটু ভেজে নিচ্ছি। বিকালে নাস্তা করবো এই জন্য। তো নাস্তা করার ক্ষেত্রে কিন্তু সিঙ্গারাটা আমাদের কাছে খুব সহজতর হয়ে যায়, কারণ এটা আমরা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারি। আর এদিকে কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস বানিয়ে নিয়েছিলাম, ম্যাঙ্গো জুস। তো ম্যাঙ্গো জুসটা এই সময় আমার কাছে বেশ ভালোই লাগে খেতে, আর ঠান্ডা হলে তো একদমই কথা নেই। তো এদিকে কিন্তু আমি আলুটা ফ্রাই করে নিচ্ছিলাম, মানে নূরের জন্য এটা বানাচ্ছিলাম। তো তো সেটাই আর কি আপনাদের সাথেও শেয়ার করছি। নূরের বিকালে কিন্তু এটাই নূরের নাস্তা ছিল। নূর কিন্তু এটা খেতে বেশ খুব বেশি পছন্দ করে। তো ফ্রেঞ্চ ফ্রাই নূর যেমন পছন্দ করে তেমনি আমিও খুব পছন্দ করি। তো যাই হোক, বিকালের নাস্তার সাথে আপনাদের সাথে থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।